পানি, লবণ, আপেল, আনার, পাকা পেঁপে, চেরি এসব দিয়ে শরবত সংগ্রহ করা।
প্রতি গ্লাস শরবতের মূল্য কত টাকা নিয়ে থাকছেন?
প্রতি গ্লাস শরবত হলো 20 টাকা।
দিন কত গ্লাস শরবত বিক্রয় করেন?
দৈনিক এই 600 থেকে 700 গ্লাস।
সাধারণ ক্রেতারা খেয়ে আপনার কেমন কি উৎসাহ দিচ্ছে?
অনেক ভালো বলতেছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শরীফ মিয়া।
এখানে কতদিন ধরে শরবত বিক্রি করছেন?
এনে আমি হচ্ছে সময় 4 বছর ধরে।
গরমের মধ্যে তৃপ্তির জন্য আপনারা এই যে ঠান্ডা শরবত খাচ্ছেন, এই হঠাৎ গরমের মধ্যে এই বরফের ঠান্ডা শরবত হঠাৎ করে খাইলে যে হিট স্ট্রোকের কারণ হতে পারে, এই সম্পর্কে কি আপনি জানেন কিনা?
জি, যদি ঠান্ডা হয়, অতিরিক্ত ঠান্ডা, আসলে এই জিনিসটা কিন্তু যে ঠান্ডা ভাবছেন ওই রকম না। একটা আছে ঠান্ডা বেশি, একটা নর্মাল ঠান্ডা। আমি যেটা খাচ্ছি এটা কিন্তু অনেক নর্মাল।
যান যান যান, দুজন
আচ্ছা।
ঠান্ডার অনুভব হয় কিন্তু ঠান্ডা না, এটা এরকম ঠান্ডা, খাওয়ার উপযোগী।
এই যেতেছে, ধরেন ধরেন ধরেন।
ওকে, ধন্যবাদ।
এই গরমের মধ্যে যে মানুষ এমনিতেই খুবই দিশেহারা অবস্থায় আছে গরমে, আপনার বেচাকিনি কি আগের তুলনায় এখন কিছুটা ভালো হচ্ছে মনে হয় না?
একদম কম, একদম কম।
এর কারণ কি?
টাকা পয়সা নাই না কি আল্লাহ জানে। মানুষ আছে তো ঢাকা শহর, মানুষ কম ঢাকা শহর, মানুষই তো নাই।
এ গরমে আগের তুলনায় কি এখন ডাবের দাম কি বাড়ছে কিনা?
বাড়ছে,
বাড়ছে।
পিস প্রতি কত টাকা বাড়তে পারে?
10 টাকা বাড়ছে।
ঠিক আছে,
এটা কি এই গরমের কারণে এই দামের উপর প্রভাবটা পড়ছে মনে করেন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, অন্য কোনো কারণে, অন্য কোনো কারণে। মোকামো দাম বেশি, এনো দাম বেশি। আমরা আড়তের আনতে হয় দাম বেশি দিয়ে, কোনো 10,000 টাকা আনি, 100 টাকা পিস বেশি, 120 টাকা, 110।
ঠিক আছে।